ইংরাজি শব্দে যদি OT আসে তাহলে তার উচ্চারণ হবে অট, অট, OT অট। তাহলে অট দিয়ে ইংরাজি শব্দগুলির উচ্চারণ হলো যেমন COT cot, COT cot. Next DOT আসছে, তাহলে এর উচ্চারণ হবে DOT dot, dot. তাহলে FOT নিশ্চয়ই উচ্চারণ হবে ফট, ফট, FOT ফট। GOT goat, GOT goat. তারপরে HOT hot, HOT hot. Next JOT jot, JOT jot. তারপরে LOT এর উচ্চারণ হবে lot, LOT lot. MOT mot, MOT mot. Next NOT তাহলে হবে not, NOT not, যন্ত্র যোগে not. POT পট, প যোগে পট, POT পট। ROT র যোগে রট, ROT rot. SOT sot, যন্ত্র যোগে SOT sot.